চলুন আজকে দেখাবো আমি আমার বাগানে কি কি গাছ লাগিয়েছি। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে মিন্ট গাছ। কি সুন্দর হয়েছে দেখুন। আমরা যখন পেনসিলভেনিয়াতে থাকতাম তখন পেনসিলভেনিয়াতেই এই গাছটি লাগিয়েছিলাম এবং যখন নর্থ ক্যারোলাইনাতে এলাম তখন আমরা এই গাছটাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। কি সুন্দর পাতা হয়েছে দেখুন গাছগুলোতে। আর ওয়ালমার্টে গেছিলাম আমরা, এখানে একটা ওয়ালমার্ট আমেরিকান স্টোর আছে, সেখান থেকে আমরা এই চারাটা নিয়ে এসেছি। এই টবটিতে দেখুন অনেকগুলি চারা হয়েছে, এগুলি হলো মেরিগোল্ডের চারা। ডলার ট্রি বলে আমেরিকান স্টোর আছে, আর সেই স্টোরেই অনেক রকমের ফুলের সিড পাওয়া যায়। আমরা সেখান থেকেই সিড নিয়ে এসে ছড়িয়ে দিয়েছিলাম আর তাতেই চারা হয়েছে। এটিও একটি চারা যেটা আমরা ওয়ালমার্ট সুপার সেন্টার গ্রসারি থেকে কিনেছি। এটা হলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের একটা চারা গাছ, এখানে বলে বেল পেপার। বেল পেপারের এই চারা গাছটিও আমরা কিনে নিয়ে এসেছি। আর কিনেছিলাম টমেটো। দেখুন টমেটো গাছটিকে দেখুন কি সুন্দরভাবে হয়েছে। এই যে এটা একটি টমেটো গাছ, এটাও আমরা কিনেছি।
এ দুটোই রোমা টমেটোর গাছ।
এখানে কিছু লঙ্কার বীজ দেখছেন, এগুলি হলো হট লেমন পেপারের বীজ। এই লঙ্কাগুলি দেখতে খুব সুন্দর হয়, ইয়েলো কালার রেড কালারের হয়ে থাকে। এটি হলো ড্যাফোডিল গাছ, দেখুন কি সুন্দর ফুল হয়েছে, ফুলটি শুকিয়ে গেছে। অক্টোবর নভেম্বর মাসে যখন ফল হয় সেই সময় এই গাছটি লাগাতে হয়। এই গাছটি কম